আমাদের আয়ের উৎস কয়টা মৌলিক তো? চারটা না? কি কি? বৈদেশিক মুদ্রা, তাই না? আরেকটা কি? গার্মেন্টস ফ্যাক্টরি, বুঝছেন। আর দুইটা কি? কৃষি। আরেকটা তোমাদের সিলেট দেখে চা তো অবশ্যই, চা অবশ্যই, এটাও একটা কি? অবশ্যই এটা একটা মানে শিল্প যেটাকে বলা হয়, শিল্প প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, ঠিক, এটাও একটা জিনিস, ঠিক আছে, তো অসুবিধা নাই। এগুলি থেকেও সরকার কি করে? আয় করে। বিশেষ করে যদি কোনো আরও কোনো কোনো দেশ আছে বিমান নামাইয়া আয় করে এবং এটা দিয়ে চলে। দুবাইয়ের কোনো তেল নেই, জানেন আপনারা? দুবাই কেমনে চলে? একমাত্র বিমান নামে উঠে এটাতে। প্রতি 15 মিনিট পর একটা বিমান নামে আর উঠে, প্রতি 15 মিনিট পরে কত, এক একটা নামলে কত টাকা পায়। বাংলাদেশ এর থেকে বঞ্চিত হয় যতটুকু শুনেছি। সব আগে নিয়ে নেয়, বন্ধুরা নিয়ে নেয় আগে থেকে। রাষ্ট্রের আয়ের উৎসগুলি জানতে হবে তাকে, খরচ করার উৎস জানতে হবে। খরচ কোথায় করবে? রাষ্ট্রের দায়িত্বে যারা নিয়োজিত ওদের পিছিয়ে খরচ করবে। যেমন কারা? বিচারপতিরা, বিভিন্ন নির্বাহী শাসকরা, নির্বাহী শাসক যারা আছে এলাকার, এই এলাকার শাসক, ডিসি, ওদের পিছনে খরচ করবে। যাদের দায়িত্বশীল বলে বানাইছে সরকার নিজেই, তাদের পিছনে খরচ করবে। শিক্ষকদের পিছনে খরচ করবে। মুসলিমদের কল্যাণে, যেমন কি রাস্তা বানাবে, কালভার্ট বানাবে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে, এগুলি সবগুলি জনকল্যাণমূলক কাজও সে খরচ করতে পারবে, এটা তার নীতি। তাহলে একজন, আমি একটা শুধু বলেছি, এর মধ্যে যেগুলি শাখা দায়িত্বের মধ্যে একটা হচ্ছে কি, রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থাটাকে শক্তিশালী করা, কোত্থেকে আয় করবে, কোথায় ব্যয় করবে। ইমামের রাষ্ট্রপ্রধানের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে এটা, তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করবেন, বসাবেন। যোগ্য লোককে যোগ্য জায়গায় তিনি চাকরি দিবেন, অযোগ্যকে দিলে তিনি গুণাগার হবেন। এটা দলিল, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতের তাফসীর দেখবেন সব জায়গাতে এটা বলা হয়েছে, যার হাতে যে যোগ্য তাকে দিবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু যখন চাবিটা নিয়েছেন, আল্লাহ আয়াত নাজিল করলেন যে যে যোগ্য তাকে দেন। রসুল কাবার চাবিটা নিয়ে আবার সাহিবি গোত্রকে দিয়ে দিলেন যে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিলাম, খুজুহা খালেদা তালেদা। আল্লাহ যেহেতু বলছে তোমাদের আমানত আছে, আমি বিশ্বাস করছি তোমাদের মধ্যে আমানত থাকবে, আজও তাদের হাতে রয়েছে এটা, এবং কেউ ডরে নেয় না। কারণ রসুল বলছেন লা ইয়াখুযু মিনকুম ইল্লা যালিম, জালেম ছাড়া কেউ তোমাদের হাত এটা নিবে না, এবং কেউ জালেম হইতে চায় না। কেন তো সরাসরি হাদিসে তো আসছে এটা কেউ জালেম হইতে চায় না, কথা বলছেন।
এদের আরেকটা দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপ্রধানের, এদেরকে যথাযথ হিসাব নেওয়া। দায়িত্ব দিয়ে হবে না, তাদেরকে হিসাব নিতে হবে। এখন যেটাকে বলা হয় মানে ইয়া দেওয়া, জমা দেওয়া, যে তার কতটুকু টাকা, কতটুকু রোজগার করছে, কতটুকু ছিল, কতটুকু বাড়ছে, আয় ব্যয়ের হিসাব যেটাকে বলে রাষ্ট্রীয়। এদের থেকে আপনি, এরা যে এক সময় ছিল একটা গাড়ির মালিক, এখন হয়ে গেছে কয়েক কোটি টাকা, কয়েকশো কোটি টাকার মালিক। এরা কোত্থেকে নিছে? রাষ্ট্র 10 বছর চলতে পারবে যে টাকা বাইরে পাচার হয়েছে। এটা হিসাব তো নেওয়া দরকার ছিল, এখনো নেওয়া দরকার, এটা তাদের দায়িত্ব। ইসলাম বলে এটা। উমর রাদিয়াল্লাহু তাই করতেন, উমর তো তাই করতেন। বলছে তুমি কি এই করতে, তুমি তো এত বেশি, তোমাকে বাদ দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন তিনি, সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন। তুমি শুনছি তোমার নাকি দুইটা চাকর আছে, একটা তো যথেষ্ট, দুইটা আনছো, তোমাকে বাদ, তোমার দায়িত্ব থেকে তুমি দেখবো তো বাপের বাসায় বসে দেখ তোর কাছে কোনো খাবার আসে কিনা, দুইজন চাকর আসে কিনা, এবার বাদ দিয়ে দিতেন উমর রাদিয়াল্লাহু। এবং এটাই নীতি ছিল ইসলামের। এইটাকে বলা হয় মাজালেম কোর্ট, দেওয়ানুল মাজালেম, অর্থাৎ যাদেরকে দায়িত্বপ্রাপ্ত যারা সরকারি কর্মচারীর জন্য বিচারের ব্যবস্থা করছেন। এইটা ছিল, এমনকি খলিফাদের যুগও ছিল, আব্বাসী যুগও ছিল। খলিফারা কি করতেন, লম্বা রশি, তখন তো টেলিফোন ছিল না, লম্বা রশি দিয়ে বাইরে লাগাই রাখতেন যে যে কেউ এসে ইয়া দিবে, কি জন্য তারা তো বলতে পারে সরাসরি। তো খলিফা নিজে খোঁজ নিতেন, কি হয়েছে, আমাকে অমুকে আপনার কর্মচারী জুলুম করছে, অমুকে এটা করেছে, সরকার আমারটা নিচে ওইটা নিচে। তিনি তখন নিচে এটা নিজে এটা বিচার করতেন না। এটা বলে মাজালেম কোর্ট। আমার একটা বই আছে ইসলামের টর্ট আইন, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে। হ্যাঁ, আমি একবারও যাইনি, কারণ আমি গেলে চিনে ফেলবে। আমার ছাত্ররা লাগাইছে, ও পিছিয়ে থেকে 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 বইটা ছাপা ফেলছে, কাজে লাগতেছে এখন ইসলামের টর্ট আইন। এটার মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি কারা কারা কখন কীভাবে দেওয়ান মাজালেম কাজ করতেন। এখনও থাকা উচিত। আমাদের এক সরকার করেছিলেন এটা, একটা জায়গায় রাখছেন, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে তার কি জুলুম হয়েছে। মনে আছে আপনাদের? ঢাকা শহরে একটা জায়গা ছিল, এখানে দাঁড়ায় সবাই বলবে আমার এই জুলুম হয়েছে, আমি প্রতিকার চাই। এরকম থাকা উচিত। প্রেস ক্লাব ছাড়াও একটা ছিল মনে কোথায় এরশাদ করেছিল, সে নিজে কি ছিল এটা পরের কথা, কিন্তু কাজটা করেছে ভালো। প্রেস ক্লাবও করে এখন অনেকেই, প্রেস ক্লাবে করে, সাংবাদিকদের কাছে বলে, এটা একটা ভালো কাজ, অন্তত এটা। কিন্তু এটা তো হলো মানুষের দাবি, প্রেসে করছে, সরকার ব্যবস্থাপনা করে দেয় না, সরকারি সরাসরি ব্যবস্থাপনা করা উচিত ছিল এর জন্য। 3 নম্বর, নিজে খবর নিবে, তার নিজে খবর নিবে, জনগণের খবর নিবে, এটা তার দায়িত্ব। কিভাবে খবর নিবে? ওরা যেন কি করতেন, রাতের বেলা বের হতেন। এটা কি বলতো, তরসুস বলা হতো এটাকে। উনি রাতের বেলা বের হন, দিনের বেলা বের হন, রাতে ভয় পান।
দিনের বেলা দেখে আসেন যে সমস্ত মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, কষ্ট পাচ্ছে, এদেরকে দেখা তো দায়িত্ব না, এর দায়িত্ব তার ভিতরে পড়ে। এমনকি রুগী, যে কোনো রুগী দেখা দায়িত্ব। এই আন্দোলনের কথা আমি বলছি না, যে কোনো রুগী দেখা তো এটা অসুস্থ আছে, এদেরকে দেখা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব। যেভাবে ওমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছেন, কি দেখছেন? পানি বসায় রাখছে, খাবার ছিল না, এরকম দেখছেন না আপনারা? আবার দেখছেন কি দেখছেন যে মা এবং জি দুইজনে ঝগড়া করতেছে, কি নিয়ে? পানি মিশাবে কিনা দুধে, এটা তিনি দেখেছেন। তো এগুলি দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের রয়েছে, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিজের, নিজে না পারলে কারো দিক করবেন। তবে 4 নম্বরের সাথে জড়িত, সেটা কি? কোনোভাবেই তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। ঘরের ভিতরে কি বলছে এটা নিয়ে গোয়েন্দা লাগাবে না, এটা দায়িত্ব না, শরীয়ত অনুমোদিত না। ভালোর দিকটা নিতে পারবেন, ঘরের ভিতরে কেউ যদি আপনার সমালোচনা করে ধরে নিয়ে যাবে, এটা হারাম, এটা কখনো জায়েজ নেই, এখনো জায়েজ না, কখনো জায়েজ না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে সরাসরি, প্রত্যেকটা দলিল আছে, আমি দলিল উল্লেখ করতে চাচ্ছি না। আর কি হবেন তিনি? জনগণের প্রতি কোমল হবেন এবং তাদের প্রতি কল্যাণকামী হবেন। আর কি হবেন তিনি? নিজে আদর্শ হওয়ার চেষ্টা করবেন, নিজে আদর্শ হওয়ার চেষ্টা করবেন। আপনারা জানেন সেই ঘটনা, ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন যে আমরা হাইস বানাইছি, হাইস বলছে, হাইস বানানোর পয়সা পাইলা কই? বলছে একটু একটু করে করে জমাইছিলাম। তিনি অর্ডার দিলেন, যেটা জমাইছে ওটা রাজকোষে ফেরত দাও, আর এই অমুক আবু ওবায়দা তুমি ইয়া দাও, ওদের থেকে এরপর থেকে একটু একটু কম দিবে আমাকে। এটা ছিল নিজেকে আগে নিজে মহাসভা করা, এটা কোদোয়া হওয়া খুবই দরকারি জিনিস ছিল উম্মতের মধ্যে। এখন তো কোদোয়া নয়, কোথায় কার কত জায়গা বাড়ি কোথায় বাইরে করে রাখছে এটা চিন্তা ভাবনা করতে, এগুলো কি বলার বাইরে, এগুলো বলতে পারছি না আমরা কেউ, আপনারা জানেন। আর ষষ্ঠ যে কাজটি তিনি করবেন, পরামর্শের ভিত্তিতে কাজ করবেন। যে সমস্ত জায়গায় পরামর্শ চলে, সব জায়গায় পরামর্শ চলে না। শরীয়তের স্থায়ী মূলনীতি কোনো পরামর্শ চলে না। সুদ চলবে কি চলবে না পরামর্শ করব, গোশের মদের এগুলি পরামর্শ থাকে না। কথা বুঝছেন কিনা? ইসলামিক প্রতিষ্ঠান থাকবে কি থাকবে না পরামর্শ, এটা কি কোর্টে উঠবে, ইয়াতে উঠবে, সংসদে উঠবে, অনুমতি আছে নাই? কেউ কি বলতে পারবে ইসলাম কি, ইসলাম মানবো কি মানবো না, এটা আমরা একটা গণভোট দিই জায়েজ হবে? এটা গণভোটের প্রশ্ন না, এটা এগুলি স্থায়ী মূলনীতি, এগুলি অপরিবর্তনীয় জিনিস, এগুলি সাবিত, পরিবর্তন হতে পারে। এইটা বলতে পারেন যে মানুষ বলুক আমরা কি বেতন কি বাড়াবো কি বাড়াবো না, অথবা বিদ্যুৎ বিল বাড়াবো কি বাড়াবো না, যেটা বলে গণশুনানি হয়, হয় না? এটা ভালো জিনিস কিন্তু এটা ছিল, কারণ মানুষ তাদের মত দিতে পারতো। এখন তো আমাদের অন্ধকারে অনেক বাড়াই ফেলছে, আমরা জানিই না। ভালো করে দেখেন, এই গত কিছুদিন, গত কয়েক বছর কিন্তু গণশুনানির নামে কিছু ছিল না। কখন বাড়াই গেছে কেউ বলতে পারে নাই। বিদ্যুতের বিল বাড়াইছে, এইটা বাড়াইছে, জনগণের উপর দিয়ে যত রকমের কর চাপাইছে, কেউ কি গণশুনানি করছে? জানছে কেউ? জানে না, গায়ের জোর দিয়ে নিয়ে গেছে।